বন্ধুরা, আজ বিশ্ব পরিবেশ দিবসে একটি খুবই তাৎপর্যপূর্ণ পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, বিগত কয়েক বছর ধরে ও সাম্প্রতিক তীব্র গরমের অভিজ্ঞতা সর্বশ্রেণীর মানুষকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। গাছের যে কি ভীষণ প্রয়োজন তা মানুষ জীবন দিয়ে অভিজ্ঞতা লাভ করেছেন। যাদের অর্থ আছে তারা এসি লাগিয়ে স্বস্তি পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সচেতন মানুষ গাছ লাগানোর উপর জোর দিচ্ছেন ও অনেকে নানাভাবে উদ্যোগ নিচ্ছেন। Gardening Culture-ও তেমন একটি উদ্যোগ নিয়েছে। ইতিপূর্বে 35 জন মানুষের হাতে আমরা গাছ তুলে দিয়েছিলাম উপহার হিসাবে। আজ 25 জন শিশু ও কিশোর কিশোরীর হাতে তুলে দিলাম 50টি অ্যাডিনিয়াম। তাদের হাতে গাছ তুলে দেওয়ার আগে সংক্ষেপে গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা বললাম। গাছ কিভাবে লাগাবে সে সম্পর্কেও বললাম, ওদের মিষ্টি মুখও করালাম। এই সমগ্র সময়টা কচিকাঁচাদের উপস্থিতিতে আমার বাড়ি ও আমার ছাদ বাগান বর্ণময় হয়ে উঠেছিল। এই সামান্য প্রাপ্তিতে ওদের যে আনন্দের বহিঃপ্রকাশ দেখেছি তা আগামীতে আমার অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। বন্ধুরা, প্রসঙ্গত আর কটি কথা বলতে চাই। অনেকে বলতে চাইবেন বা ভাববেন যে এই সামান্য অ্যাডিনিয়াম দিয়ে পরিবেশ রক্ষা করা যাবে? পরিবেশ রক্ষা করতে হলে চাই বৃক্ষ। হ্যাঁ বন্ধুরা, আমিও তাই মনে করি। কিন্তু আজ যারা দুটো অ্যাডিনিয়াম দিয়ে বা একটা জবা বা নয়নতারা দিয়ে বাগান চর্চা শুরু করবে, আগামীতে তারা আরও নিত্য নতুন ফুল গাছ লাগাবে, ফল গাছ লাগাবে, বৃক্ষও লাগাবে। তাদের মধ্যে সুন্দর অভ্যাসের উদ্বোধন ঘটাতে পারলে পরে তারা সচেতনভাবে গাছ লাগাবে। তাছাড়া এই মূল্যবোধহীনতার যুগে গাছ লাগানোর অভ্যাসে অভ্যস্ত করতে পারলে তারাও মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবে। যা হোক, লোক দেখানো নয়, ভালোবেসে সচেতনভাবে এ ধরনের উদ্যোগ আমরা দীর্ঘদিন ধরেই নিচ্ছি। আমাদের বিশ্বাস, শুধু নিজে দুটো গাছ লাগালে এই পাহাড় পরিমাণ সমস্যার সমাধান হবে না, অন্যদেরকেও উৎসাহিত করতে হবে। এই প্রশ্নে আজকের এই পর্বটি খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো জানাবেন এবং এমন উদ্যোগ সঠিক মনে করলে আপনারাও উদ্যোগী হবেন এই আশা রেখে ও আপনাদের সুস্থতা কামনা করে আজকের এই পর্বটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।